দুই বাংলার আলোচিত অভিনেত্রী নুসরাত ফারিয়া মাযহার। তবে কয়েক বছর ধরেই ঢাকায় সিনেমার চেয়ে কলকাতার সিনেমাতে বেশি দেখা যাচ্ছে এই নায়িকাকে। কিন্তু এবার ঈদের সিনেমায় ছোট্ট একটি অংশে ভিন্নভাবে উপস্থিত হয়ে নতুন করে হইচই ফেলে দেন দর্শক মহলে। তবে নায়িকা হিসেবে নয়, আইটেম গার্ল হিসেবে। ঈদে মুক্তি পাওয়া সুড়ঙ্গ সিনেমায় ও টাকা তুই আমার কলিজা আর জান গানে পারফর্ম করেছেন তিনি। এর মাধ্যমে প্রথমবার কোনো আইটেম গানে নাচলেন ফারিয়া। এতে যেমন প্রশংসা কুড়িয়েছেন, তেমনি নকলের অভিযোগও অভিযুক্ত হতে হয়েছে তাকে। গানটি দেখে বেশিরভাগ দর্শকই বলেছেন, এটা দক্ষিণী সিনেমা পুষ্পা সিনেমার আইটেম গানে পারফর্ম করা সামান্তা রুথ প্রভুর নাচ ও পোশাকের সঙ্গে পুরোপুরি মিলে যায়। এরপর থেকে অনেকে আবার নুসরাত ফারিয়ার নামের সঙ্গে আইটেম গার্ল তকমা যুক্ত করেছেন, আর তাতেই আপত্তি দেখিয়েছেন এই নায়িকা ও গায়িকা। নুসরাত ফারিয়া বলেন, প্রত্যেক শিল্পী এক একজন পারফর্মার, অথচ আইটেম গার্ল শব্দ দিয়ে মেয়েদের বিশেষায়িত করা হয়। আমার মনে হয় এ সময় এসে আমরা কাউকে আইটেম গার্ল বলতে পারি না। এ ধরনের গানে কিন্তু ছেলেরাও দেখা যায়, তাদের তো কেউ আইটেম বয় বলে না, তাহলে মেয়েদের ক্ষেত্রে কেন বলা হবে? তার মতে এতে শিল্পীরা লিঙ্গ বৈষম্যের শিকার হয়। অনেক চিন্তা ভাবনা করে গানটিতে পারফর্ম করেছেন বলে জানালেন ফারিয়া। এ বিষয়ে তিনি আরও বলেন, গানটি করার আগে আমার মধ্যে যে চিন্তা ঘুরপাক খাচ্ছিল সেটা হলো, দিন শেষে আমরা কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কাজ করি। আমার জন্য যদি পঞ্চাশ জন দর্শক হলে যায় তাহলে কিন্তু বাংলা সিনেমার লাভ। যা হলে গিয়ে সিনেমা দেখার অভ্যাস হারিয়ে ফেলেছেন তাদের হলে ফেরানোই আমাদের লক্ষ্য হওয়া উচিত। গানটিতে পারফর্ম করা খুবই উপভোগ্য ছিল বলেও জানান ফারিয়া। তবে এই গানে নাচতে প্রথমে রাজি ছিলেন না তিনি। গানটি প্রস্তাব পাওয়া নিয়ে তিনি বলেন, এই গানের প্রস্তাব যখন পাই তখন গানটি আমার পছন্দ হয়নি, এ কারণে তাদের প্রথমে না করে দিই। দুই সপ্তাহ পর তারা আবারও আমার কাছে আসে, জানায় এই গানটি যেভাবে পরিকল্পনা করা হয়েছে সেখানে আমাকেই প্রয়োজন। তারপর তাদের কিছু শর্ত দিই। প্রথমত গান পরিবর্তন করতে হবে, কে কোরিওগ্রাফি করবে, চার শত ড্যান্সার লাগবে। এ কারণে যাদের বাজেট বেড়ে গিয়েছিল, কিন্তু তারা সবকিছু ব্যবস্থা করেছে। এ কারণে এত ভালো আউটপুট পাওয়া গেছে।